This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার, আপনারা দেখছেন Najarbandi আর আপনাদের সাথে আমি অর্ক। যেমনটা বলেছিলাম যে এই বিধানসভা নির্বাচন অর্থাৎ দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনের সব থেকে প্রথম ওপিনিয়ন পোল নিয়ে আসবো আমরা। সেই ওপিনিয়ন পোলের একটা ফেজের রেজাল্ট আমাদের কাছে এসে পৌঁছেছে, আজ সেটাই আপনাদের সামনে তুলে ধরবো। উত্তরবঙ্গের নটি জেলার ছিয়াত্তরটি আসনে যদি এক্ষুনি ভোট হয় তাহলে কোন দল কত আসন পেতে পারে? আর কোনো কথা না বাড়িয়ে সরাসরি যাব স্ক্রিনে, দেখুন। জেলা কোচবিহার, মোট আসন নয়। যদি এখনই ভোট হয় তাহলে বিজেপি পেতে পারে ছটি আসন, তৃণমূল পেতে পারে তিনটি আসন এবং অন্যান্যরা শূন্য। এই নটি আসনের মধ্যে মেখলিগঞ্জ পেতে পারে বিজেপি, মাথাভাঙা বিজেপি, কোচবিহার উত্তর বিজেপি, কোচবিহার দক্ষিণ বিজেপি, শীতলকুচি তৃণমূল, সিতাই তৃণমূল, দিনহাটা তৃণমূল, নাটাবাড়ি বিজেপি এবং তুফানগঞ্জ বিজেপি। জেলা আলিপুরদুয়ার, মোট আসন পাঁচটি। এই জেলার পাঁচটি আসনের মধ্যে পাঁচটি আসনই পেতে পারে বিজেপি। কুমারগ্রাম, কালচিনি, আলিপুরদুয়ার, ফালাকাটা এবং মাদারিহাট, এই পাঁচটি আসনেই জয় পেতে পারে বিজেপি। জেলা জলপাইগুড়ি, মোট আসন সাতটি। এই সাতটি আসনের মধ্যে বিজেপি পেতে পারে তিনটি আসন, তৃণমূল পেতে পারে চারটি আসন। Dhupguri B J P, Maynaguri Trinamool, Jalpaiguri B J P, Rajganj Trinamool, Dabgram B J P, Mal Trinamool, Nagrakata Trinamool. জেলা কালিম্পং, জেলায় মাত্র একটি আসন রয়েছে, যে একটি আসনে জয় পেতে চলেছে বিজেপি। জেলা দার্জিলিং, দার্জিলিং জেলায় মোট আসন সংখ্যা পাঁচ। এই পাঁচটি আসনের মধ্যে পাঁচটিই পেতে পারে বিজেপি। জেলা উত্তর দিনাজপুর, মোট আসন সংখ্যা নয়। এই নটি আসনে যদি এখনই ভোট গ্রহণ হয় তাহলে বিজেপি পেতে পারে চারটি আসন, তৃণমূল পেতে পারে তিনটি আসন, কংগ্রেস পেতে পারে দুটি আসন, অর্থাৎ জোট পেতে পারে দুটি আসন। Chopra Trinamool, Islampur Trinamool, Goalpokhar Congress, Chakulia Congress, Karandighi B J P, Hemtabad B J P, Kaliaganj B J P, Raiganj B J P এবং ইটাহার তৃণমূল।
জেলা দক্ষিণ দিনাজপুর। দক্ষিণ দিনাজপুরের মোট আসন সংখ্যা ছয়। যদি এখনই ভোট হয় তাহলে বিজেপি পেতে পারে তিনটি আসন এবং তৃণমূল পেতে পারে তিনটি আসন। Kushmandi Trinamool, Kumarganj Trinamool, Balurghat B J P, Tapan B J P, Gangarampur B J P এবং হরিরামপুর তৃণমূল। জেলা মালদা, মোট আসন বারোটি। এই বারোটি আসনে যদি এখনই ভোট গ্রহণ হয় তাহলে বিজেপি পেতে পারে সাতটি আসন এবং কংগ্রেস পেতে পারে পাঁচটি আসন। Habibpur B J P, Gazole B J P, Chanchal B J P, Harishchandrapur Congress, Malatipur Congress, Ratua Congress, Manikchak B J P, Malda B J P, Englishbazar B J P, Motabari Congress, Sujapur Congress এবং বৈষ্ণবনগর বিজেপি। জেলা মুর্শিদাবাদ, মোট আসন সংখ্যা বাইশ। এই বাইশটি আসনে যদি এখনই ভোট গ্রহণ হয় তাহলে বিজেপি পেতে পারে তিনটি আসন, তৃণমূল পেতে পারে চোদ্দটি আসন এবং কংগ্রেস পেতে পারে পাঁচটি আসন। Farakka Congress, Samserganj Congress, Suti Trinamool, Jangipur B J P, Raghunathganj Trinamool, Sagardighi Trinamool, Lalgola Congress, Bhagwangola Trinamool, Raninagar Trinamool, Murshidabad B J P, Nabagram Trinamool, Khargram Trinamool, Barwan B J P, Kandi Trinamool, Bharatpur Trinamool, Rejinagar Trinamool, Beldanga Congress, Baharampur Congress, Hariharpara Trinamool, Nowda Trinamool, Domkal Trinamool এবং জলঙ্গি তৃণমূল। অর্থাৎ উত্তরবঙ্গের নটি জেলায় ছিয়াত্তর আসনে এখনই নির্বাচন হলে বিজেপি পেতে পারে সাঁইত্রিশটি আসন, তৃণমূল পেতে পারে সাতাশটি আসন এবং কংগ্রেস বারোটি আসন। সিপিআইএমের ঝুলিতে এখনও পর্যন্ত কোনো আসন নেই।
দেখলেন একেবারে প্রাথমিক পর্যায়ের ফলাফল। এই ফলাফল ক্রমশ পরিবর্তনশীল, কারণ ভোট হতে এখনো প্রায় এক বছর দু মাস বাকি রয়েছে। তবুও ইতিমধ্যেই দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে যে ভোটের রেজাল্ট ছিল, অর্থাৎ লোকসভার ভোটের পরিপ্রেক্ষিতে বিধানসভা ভিত্তিক যে ফলাফল ছিল, সেই ফলাফলে কিছুটা চেঞ্জেস দেখা গিয়েছে। একটু তুলনামূলকভাবে বলবো, ওপিনিয়ন পোল বলছে বিজেপি পেতে পারে সাঁইত্রিশটি আসন, তৃণমূল পেতে পারে সাতাশটি আসন, কংগ্রেস বারোটি এবং সিপিআইএম শূন্য। এই সংখ্যাটা অ্যাজ পার লোকসভা ইলেকশন দু হাজার চব্বিশ ঠিক কি ছিল? লোকসভার পরিপ্রেক্ষিতে বিজেপি এগিয়েছিল ছত্রিশটি আসনে, তৃণমূল আঠাশটি আসনে, কংগ্রেস এগারোটি এবং সিপিআইএম একটি আসনে এগিয়েছিল। অর্থাৎ ইতিমধ্যেই সামান্য হলেও পরিবর্তন দেখা দিয়েছে। আর কংগ্রেসের জন্য অত্যন্ত ভালো খবর, কংগ্রেস এইবারের বিধানসভা নির্বাচনে শূন্য হাতে ফিরবে না, এটা বলাই বাহুল্য। তবে আরেকটা সংযোজন করব, এই যে সমীক্ষা রিপোর্টের একদম প্রাথমিক পর্যায়ে আপনারা দেখলেন, অর্থাৎ উত্তরবঙ্গের নটি জেলার ছিয়াত্তরটি আসন, সার্বিকভাবে দুশো চুরানব্বইটা আসনের ক্ষেত্রে প্রথম পর্যায়ের যে সমীক্ষা আমরা করছি, এখনো যেটা রানিং রয়েছে, তা কিন্তু করা হয়েছে সিপিআইএম এবং কংগ্রেসের মধ্যে আসন সমঝোতা হচ্ছে এটা ধরে নিয়ে। কারণটা কি আমাদের কোথাও একটা মনে হয়েছে, শেষ পর্যন্ত নির্বাচনের কিছুদিন আগে হলেও কংগ্রেস এবং বামেদের মধ্যে আসন সমঝোতা হবে, সরাসরি জোট ঘোষণা না হলেও, এবং সেই জোটে যোগ দিতে পারে আইএসএফ। যদিও আইএসএফ এর প্রসঙ্গ উত্তরবঙ্গে প্রায় নেই বললেই চলে, তো সেক্ষেত্রে আইএসএফ এর জন্য উত্তরবঙ্গে কোনো আসনও নেই। কিন্তু তা সত্ত্বেও কংগ্রেস বামেদের জোট হচ্ছে বা আসন সমঝোতা হচ্ছে এটা ধরে নিয়ে এই সমীক্ষা, এবং তার কারণটা একটাই, তৃণমূল কংগ্রেসের সাথে হয়তো জোট করবে না, অথবা কংগ্রেসও চাইবে না তৃণমূলের সঙ্গে জোটটা করতে। শেষ পর্যন্ত বাম এবং কংগ্রেসের মধ্যে একটা আসন সমঝোতা হলেও হতে পারে। আবার আগামী পর্বে মধ্যবঙ্গ, অর্থাৎ আমরা এই দুশো চুরানব্বইটা আসনকে মোট তিনটে ফেজে ভাগ করেছি, উত্তর, মধ্য এবং দক্ষিণ। আজ আপনারা দেখলেন উত্তরবঙ্গের সার্বিক ফলাফল। এর দুদিন পর অর্থাৎ আটচল্লিশ ঘন্টা পরে আমরা দেখাবো মধ্যবঙ্গের আরো আটটি জেলার ফলাফল। ততক্ষণ সঙ্গে থাকুন আর নজরে রাখুন Najarbandi.